যে হারে গাছ গাছ কাটা হচ্ছে, জঙ্গল উবে যাচ্ছে, গাছ নেই, সেই গাছে যে হনুমানরা ঘোরাঘুরি করে এবং খাবারের সন্ধানের জন্য জঙ্গলেই থাকে। এখন যে দেখা যাচ্ছে যে পরিস্থিতি এসে গেছে, হনুমানরা আসছে শহরের দিকে খাবারের খোঁজে। আমি দাঁড়িয়ে আছি 21 নম্বর ওয়ার্ডে। এই সেই পোস্ট যেখানে আজ দুপুর 2:30 নাগাদ একটা বাচ্চা হনুমান আটকে যায় এবং 2:30 থেকে শুরু করে এখন প্রায় 8টা বাজে চললো, এখনো পর্যন্ত ওই ঘন্টাখানেক আগে খবর পান। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা আসেন এবং এসে সেই বাচ্চা হনুমানটাকে উদ্ধার করেন। আমি কথা বলবো এখানে যে যিনি বন দপ্তরকে খবর দিয়েছেন এবং অনেক চেষ্টা করেছে যে কিভাবে এই বন দপ্তরের নাম্বার পাওয়া যায়, বিভিন্ন জায়গায় ফোনাফুনি করে যোগাযোগ করেছে উনি, আমি ওনার সাথে কথা বলবো।
এই একটা বাচ্চা হনুমান এখানে নেট সমেত লাইট পোস্টে আটকে গিয়েছিল এবং ঝুলছিল ওটা। কিছুতে আমরা মানে ওকে রেস্কিউ করতে পারছিলাম না। তো ইলেকট্রিশিয়ান দাদাদের প্রচেষ্টা এবং বন দপ্তরের লোককে ফোন করে ওনারা আসেন এবং জনাই সংকল্প থেকে আমি নাম্বারটা পেয়েছি, দিয়ে আমি ফোন করে আনাতে ওনারাও এখন রেস্কিউ করেছে। বাচ্চাটা প্রাণে বেঁচে গেছে, এইটুকুই আশা ছিল আমাদের। ঘটনাটা ঘটেছে এরকম দুপুর 2টো 2:30 এরকম হবে, বাট আমরা নাম্বারটা ঠিক মতো জায়গায় পাইনি বলে বা জোগাড় করতে পারছিলাম না বলে আমরা ঠিক যোগাযোগ করতে পারছিলাম না। যোগাযোগটা হয় আমাদের 6টা 6:30টার সময় আমি নাম্বার পাই, জনাই সংকল্প যে রেস্কিউ টিম আছে ওনার কাছ থেকে ম্যাডাম আমাকে নাম্বারটা দেন এবং আমি ফোন করার পর তারপরে আমাদের বন দপ্তরের লোক আসে এবং ইলেকট্রিশিয়ান দাদাদের ডাকি, ওনারা আসেন, এসে ওনাকে বাচ্চাটাকে রেস্কিউ করে দেয়।
এনার প্রচেষ্টায় এবং এলাকার বাসী সবাইকে আমরা দেখতে পাচ্ছি যারা সবাই মিলে এই বন দপ্তরের সাথে যোগাযোগ করেছে এবং এলাকার আরো সবাই রয়েছে আমাদের। আমি শ্যামলদার সাথে কথা বলবো। শ্যামলদা, এই যে হনুমান বলো, প্রাণীরা সব জঙ্গল থেকে ছেড়ে শহরের দিকে আসছে, যেহেতু গাছ পাচ্ছে না, খাবারের সন্ধানে এই বিভিন্ন শহরে শহরে ঘুরছে, কি বলবেন?
যেটা হচ্ছে যে আমাদের মেনলি 21 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ডে এখনও বাগান টাগান সমস্ত আছে, জঙ্গলও আছে। কিন্তু গতকাল, আজকে তো এটা ঘটনাটা ঘটেছে, গতকাল এখানে নীরদবরণ ঘোষের বাড়িতে ওইরকম একটা কাঁঠাল গাছে পুরো ওই কাঁঠাল পাটাল হয়েছিল, সেখানে ওরা জাল দিয়ে ঘিরে দিয়েছিল, সেখানে দুটো বাচ্চা আটকে গিয়েছিল। হ্যাঁ, আটকে যাওয়ার জন্য ওর বাড়িতে প্রায় 100 হনুমান ওর বাড়ি পুরো ঘেরাও করেছিল এবং ওদেরকে মানে বেরোতে দিচ্ছে না, এ দিচ্ছে না। পরে আমাদের এইসব বিভিন্ন লোকের সহায়তা ওদের ওই জাল কেটে দুটো বাচ্চাকে উদ্ধার করে। তাতে ওই জালটা ওদের সঙ্গে হয়তো ছিল, আজকে ওই জাল নিয়ে এখানেও আটকে গেছে। এখানে আমি শুনছি এসে এখানে ভিড় টিড় দেখে আমি দাঁড়িয়ে পড়লাম যে কী ব্যাপার হয়েছে। তখন দেখলাম যে ওই বলছি যে এখানে পোস্টে আমাদের ওই মৌমিতা আমার ওই বৌমা, ও বলছে যে ওই হনুমানটা আটকে গেছিলো। তারপরে আমি ইলেকট্রিসিটি বোর্ডের ওখানেও দেখলাম, ওই মেন রোডে ওদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে ওরা জাম্পার নামিয়ে দিয়ে এদেরকে উদ্ধার করেছে, উদ্ধার করে বন দপ্তরকে দিয়েছে। খুবই ভালো প্রয়াস, এইভাবে না করলে এমনি আমাদের এখানে বনটা অনেক আছে, আমাদের এখনও 21 নম্বর ওয়ার্ড খুব একটা শহর হয়ে যায়নি, বিশেষ করে রামকৃষ্ণবাটি, মুনবেড়। তো যদি দেখো বিভিন্ন এলাকায়, তবে গাছ ফাছ যে কাটছে এ করছে অস্বীকার করার নেই, বা লোকে বাঁশ বিক্রি, বাঁশ তো আর এ করবে না, বাঁশ বিক্রি করে এ করে সমস্ত হচ্ছে। তবে আমাদের এখানেও এখনও অনেকটাই মানে জঙ্গল টঙ্গল আছে, মানুষ, কিন্তু সেইভাবে ওরা যে আগে খাবার পেত হনুমানরা, সেইভাবে পাচ্ছে না। খায়।
আমরা কথা বলে নিলাম এই এলাকার বাসিন্দা শ্যামলদার সঙ্গে। উনি যেটা বললেন যে আগে আগে তবু জঙ্গল ছিল, সেখানে ফল টল বা আলু ফালু এইসব হনুমানরা এসে খাওয়া দাওয়া করতো। সেক্ষেত্রে এখন আর সেই জিনিসটা নেই, সেটা একদমই উঠে গেছে। তাই হনুমানরা আসছে শহরে, এসে কারো ছাদে বসছে, কোনো ইলেকট্রিক পোস্টে বসছে, শুধু একটু খাবারের সন্ধানে, কোথায় তারা খেতে আর কি খাবার পাবে। আজ ঠিক তাই মনবেড় 21 নম্বর ওয়ার্ডে এই ল্যাম্প পোস্টের উপরেই সেই হনুমান এবং তার বাচ্চা নিয়ে এসেছিলেন খাবারের সন্ধানে। তো কোনোভাবে যেহেতু একদম বাচ্চা, তো সেই বাচ্চা তারের মধ্যে আটকে যায় এবং তারের মধ্যে 2:30টার সময় ওই শিশুটা বা শিশু বাচ্চাটা ওই তারে আটকে যায় এবং এই এলাকার মানুষরা যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টাও করেছে এবং চেষ্টা করে বন দপ্তরের সাথে যোগাযোগ করে এবং ইলেকট্রিশিয়ানের সাথে এসে তারা ইলেকট্রিক অফ করে এই সেই পোস্ট থেকে বন দপ্তরের কর্মীরা এসে বাচ্চাটা উদ্ধার করে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।